আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এখানে একটা চানমিয়া হাউজিংয়ের হৃদয় ও মাটির দোকানে চলে এসেছি। এই দোকানে আপনার ছাদের বিভিন্ন গাছের জন্য বিভিন্ন ধরনের সারের গুঁড়া পাউডার পাওয়া যায়।
মাথা খুশকিয়ে যায় একবারে, ওটা কি কাজ করবে?
আপনারা দেখতে পাচ্ছেন
আরেকটা ইয়ে নিয়েছিলাম, কি জানি নাম ভুলে গেলাম।
এখানে আমরা নিম পাউডার, যেটা গাছের বিভিন্ন রোগ ও পোকামাকড় দমনের কাজে অনেক সময় উপকারী হয়, গাছের গ্রোথও কাজে লাগে।
ইয়ের জন্য ওটা মনে হয় সাদা প্যাকেট লাল
এটা আছে সরিষার খৈলের পাউডার,
ম্যানসার ম্যানসার
চমৎকার।
হ্যাঁ, ফাঙ্গাসের জন্য ওটা কাজ, ওটা তো দিতে হয়।
আবার এটা আছে আমাদের, এটাও সরিষার খৈল পাউডার।
এটা কি আপনার ইয়ে তো ওষুধ তো ওই যেটা ইয়ে বলে বিষ?
সরিষার খৈল পাউডার আবার যেহেতু সরিষার খৈল বিভিন্ন ধরনের আছে, লাল আছে, সোনালি আছে, সেই জন্য ওর পাউডারের রঙ বিভিন্ন রকম হয়ে থাকে। সরিষার খৈলের পাউডার দেখেন আপনার দুই ধরনের কালার।
ওই সাপ্লিমেন্টের
এটা আছে বাদাম খৈলের গুঁড়া,
সারটা করছে তো 1 লিটার পানিতে 2 গ্রাম, 2 গ্রাম মাপ দিতে হবে।
আবার এটা আছে নিম খৈল পাউডার। এগুলো সবই নিম খৈল পাউডার গুঁড়ো। এটা আছে আপনাদের ঝিনুকের গুঁড়া। এই সারি সবগুলোই ঝিনুকের গুঁড়ার পাউডার।
গায়ের তো কমায় রেখেন, 150 রেখেন। আচ্ছা, এটা থাক, তাহলে
আবার এটা আছে শিংকুচি পাউডার।
বেশি।
এই সারি সবগুলো শিংকুচি পাউডার।
দাম বেশি না,
এগুলো সবগুলো শিংকুচি পাউডার। এটা হচ্ছে একটা নতুন হাড়ের গুঁড়ো। এটা আপনাদের কি কাজে লাগে এটা?
লেদার, এটা হচ্ছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। আমরা যে রাসায়নিক সার দিই না আপনার ইউরিয়া, তো ইউরিয়াটার সাশ্রয় করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা লেদারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে
লেদার পাউডার, পাউডার পাউডার।
এটা কি
এবং
ও আচ্ছা আচ্ছা,
সার?
Organic, Organic
organic. ও লেদার ভয়েল,
এটা কি সার? এটা
হাড়ের গুঁড়া, এটা কিন্তু ওয়াশ করা হাড়ের গুঁড়া।
জি হাড়ের। ও বুঝতে পারছি। এটা আপনি সাধারণত কী কাজে দেন? এটা
এগুলো সব আমাদের গাছের
এই হাড়ের গুঁড়া কেজি কত করে বেচছেন এগুলো?
গাছের জন্য দেন।
হাড়ের গুঁড়া দিয়ে
হাড়ের গুঁড়া 50 টাকা,
এই হাড়ের গুঁড়া মাত্র 50 টাকা কেজি বিক্রি করেন।
হাড়ের গুঁড়া আরেকটা আছে না ইয়া?
ওয়াশ করাটা 50 টাকা।
হ্যাঁ, কত?
আরেকটা আছে নর্মাল 40 টাকা, 50।
এটা 50
এখানে আসলে আপনি সব ধরনের এরকম গুঁড়াগুলো পাবেন এবং
লাগে।
তারপরে আছে আমাদের কাছে বাদাম খৈল পাউডার।
এগুলা হ্যাঁ জি জি,
এটা হচ্ছে প্রিমিয়াম নিম খৈল। হ্যাঁ, নিম খৈল আমাদের কাছে আরেকটা আছে, এই একটা নিম খৈল, এইটা 120 টাকা।
জি জি।
আর এটা হচ্ছে প্রিমিয়াম, এটা 180 টাকা কেজি।
আচ্ছা, কেজি 100 টাকা কেজি। ও, ওইটা দর কীরকম বাদাম খইলে?
তারপরে বাদাম খৈল আছে, বাদাম খৈল আছে, এ হচ্ছে বাদাম খৈল।
জি, এটা এগুলো কত করে কেজি?
এটা হচ্ছে আমরা যে বাদামটা খাই, হ্যাঁ, ওই চীনা বাদামেরই আপনার হচ্ছে তেল করার পরে যে খৈলটা বের হয় ওইটাকে আমরা পাউডার করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে উপরে হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করেন কেজি?
হ্যাঁ, এটা বিক্রি করতেছি 160 টাকা। আবার এইটার একটা পাওয়া যায় খোসা, মানে বাদামের খোসার পাউডার, ওইটার দাম কিন্তু কম।
160 টাকা কেজি। খোসা, খোসাটা। ও ওটাও।
এটা হচ্ছে অরিজিনাল বাদাম।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাদামের হ্যাঁ।
এরপর হচ্ছে সরিষার পাউডার, দেখেন একেবারে পিওর।
ও জি জি জি, এটা কীরকম কেজি?
হ্যাঁ, এটা 80 টাকা পাউডার।
80 টাকা কেজি। ও বুঝতে পারছি।
আর খৈল নিলে দাম অনেক কম আছে। আর এগুলো হচ্ছে স্প্রে মেশিন, বিভিন্ন ধরনের স্প্রে মেশিন আছে আমাদের কাছে।
এটা জানি।
হ্যাঁ,
এটা কীরকম দাম?
350 টাকা।
ও দাম
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে,
ওই যে
ছোটোগুলো 300 টাকা।
এগুলো 300 টাকা।
আঙ্কেল, আগের দিনে যেটা ঝাঞ্ঝুর ছিল ওগুলি কি আপনারা
আর
এই যে এই মেশিনটা আমাদের নতুন আসছে,
রাখেন না?
ও আচ্ছা, এটা কীরকম দাম?
এই মেশিনটা একটু আপনাদেরকে দেখাই। এই মেশিনটা আমাদের নতুন আসছে। এইখান দিয়ে
জি জি জি
আমরা ওষুধটা মাপতে পারবো।
জি জি জি। ও
সাধারণত আমাদের গাছে ওষুধ দেওয়ার ক্ষেত্রে বেশি পড়ে গেলে পাতা জ্বলে যায়, তো এখানে পরিমাপ করা যাবে লিকুইডগুলো।
জি জি। হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা ওষুধগুলো মেপে এখানে দিয়ে দিব, এটা লাগিয়ে ফেলবো।
হ্যাঁ। ও
দেন এখানে আমরা পুশ করলে অটোমেটিক এখানে সুইচ চাপ করলে এখান থেকে পানি বের হবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ।
আর মূল পানিটা আমরা এখান দিয়ে দিব, ওষুধ পানি এখান দিয়ে দিব।
চমৎকার, চমৎকার জিনিস।
এটার ক্যাপাসিটি আছে 3 লিটার।
ও জি জি।
হ্যাঁ, এখান দিয়ে আমরা ইয়ে করে ফেলবো, তারপর এখান দিয়ে পুশ পাম্পিং করব, পাম্পিং করে এই সুইচটা দিব,
তারপর পাম্প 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 করে, হ্যাঁ, সেটা দিয়ে অটোমেটিক স্প্রে হয়ে যাবে।
অটোমেটিক এখান দিয়ে স্প্রে হবে গ্যাসে।
জি জি।
খুব হ্যান্ডি একটা প্রোডাক্ট, 3 লিটার।
3 লিটার। এবং এটা প্রাইস কীরকম পড়ছে?
এটার প্রাইস কত?
এটার প্রাইস আমরা দিচ্ছি 450 টাকা।
450 টাকা। এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট,
আমার ওই হলুদটা আছে,
এটা নতুন আসছে,
নতুন আসছে।
আমি হলুদটা যেটা দেখিনি আর
আর এই সাদাগুলো কত করে? এই নর্মাল সাদাগুলো
এগুলো আপনার 380।
380। কিন্তু ওইটা থেকে আমার মনে হয় আপনাদের নতুন যে প্রোডাক্টটা আসছে এটা বেশি, ওইটা সুন্দর বেশি।
হ্যাঁ, ওইটা সুন্দর।
এটাও চলবে
আমাদের এখানে সব হোলসেল, হোলসেল সব এখানে আসলে হোলসেল রেটে পাবে।
হোলসেল। জি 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 জি। প্রচুর প্রচুর এখানে আপনি হ্যান্ড স্প্রে আছে এবং চমৎকার চমৎকার বাসা বাসা।
তারপরে আমাদের কাছে বীজের কালেকশন আছে, সব ধরনের সবজির বীজ সিজনাল এখানে আমাদের কাছে এসিআই, ইস্পাহানি, তারপরে আপনার এয়ার মালিক, এই যে আমাদের কাছে সব মিনি প্যাকেট।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ। জি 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 জি।
যারা বেলকনিতে বাগান করে, ছাদে ছাদ কৃষি করে থাকে তাদের জন্য এগুলো একদম 20 টাকা, 25 টাকা, 50 টাকার মধ্যে।
হ্যাঁ। জি জি
একটু ভালো মানের যেগুলো আপনার হাইব্রিড F1 যেটাকে আমরা বলি, এগুলো 50 টাকা প্যাকেট।
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
আর এর বাহিরে আমাদের দেশি ভ্যারাইটি যেগুলো আছে 30 টাকা, 35 টাকা, 40 টাকার মধ্যে এগুলো হয়ে যাবে।
জি জি। এক প্যাকেট মাশাআল্লাহ, অনেক চমৎকার।
এরপরে মাচা করার জন্য আমাদের কাছে মাচা ইয়ে আছে, একেবারে হোলসেল রেট।
ও
হ্যাঁ, এগুলো 270 টাকা, ছোটোটা 170 টাকা হোলসেল রেট।
জি জি। Wholesale rate.
এরপর টুলস আছে, সব ধরনের টুলস আছে, সব ধরনের টুলস আছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এগুলো মাত্র 250 টাকা।
250 টাকা। এগুলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এগুলো 100 টাকা। ও
হ্যাঁ, এখানে দাও আছে, হেভি দাও, 350 টাকা, 350 টাকা।
জি, 350 টাকা। আর এই নিরিকাশিগুলো কোথায়?
নিরিকাছে এই যে নিরিকাছি, প্লাস্টিকের বাটের, এগুলো 160 টাকা, 160।
হয় হ্যাঁ, এগুলো কত? হ্যাঁ, 160। ও,
এরপরে আমাদের কাছে নিড়ানি আছে, আরো কম দামি নিড়ানি আছে, শুধু 80 টাকা, 80 টাকা।
80 টাকা। ওইটা এটার দাম বেশি প্লাস্টিকের।
এরপরে সেট আছে, এগুলো বাহিরের সেট, তিনটার সেট, এটা হচ্ছে চারটার সেট।
ও আচ্ছা আচ্ছা। ও এগুলোর মধ্যে নিকাশি নাই আর কি,
হ্যাঁ, এগুলোতে নিরিকাছি না, তবে যা আছে মোটামুটি মাটি নিড়ানো যাবে।
মাটি নেওয়া যায়। আচ্ছা
এই যে এটা দিয়ে মাটি নিড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা।
এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইস, এগুলো আপনার 380 করে।
কীরকম প্রাইস এগুলো? 380 করে।
আর এগুলো হচ্ছে 10 ইঞ্চি, 200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা, 3 পিসের সেট, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 10 ইঞ্চি কি? ও, 3 পিসে 200 টাকা। ও, আর ঝাড়নাগুলো কত করে বেচেন?
এরপর আমাদের কাছে জার আছে 220 টাকা, 220 টাকা।
220 টাকা। জি।
এরপরে যারা আপনারা বাগানের জন্য কোকোডাস্ট যারা আপনারা কিনতে চাচ্ছেন, কোকোডাস্ট, হাড়ের গুঁড়া, শিংকুচি, তারপরে গোবর কম্পোস্ট, মাটি, আমাদের এখানে আসলে আপনারা বাল্ক যদি বেশি পরিমাণে লাগে, ধরেন আপনার 50 বস্তা হাড়ের গুঁড়া লাগবে, কোকোডাস্ট লাগবে 100 বস্তা, তারপর জৈব সার লাগবে, কাজী জৈব সার লাগবে, সিআর জৈব সার লাগবে, তারপর আপনার প্রাণের জৈব সার লাগবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আবার আবার গোবরও দেখলাম আছে আপনাদের। ঠিক আছে,
টোটালি আমরা হচ্ছে ছাদ বাগান এবং ব্যালকনি বাগান, এছাড়াও যারা আপনারা উদ্যান ফসল করতে চান তো মোটামুটি কৃষি জমিরও আমরা রেখে থাকি, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম নাইম সিদ্দিক রাকিব, আমি এই দোকানের ওনার নাইম সিদ্দিক রাকিব।
নামটা একটু আবার একটু বলেন। আচ্ছা, রাখি। আপনাকে ইয়াতে দেওয়া যাবে আপনার নাম্বারটা কি ইয়াতে?
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারটা দিয়ে যাবেন।
কাইন্ডলি একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01794648206।
ধন্যবাদ।
তারপর আমার কার্ডটা এখানে দিয়ে দেবো,
আচ্ছা, আপনাদের কার্ডটা এখনও আমি চাইতেছি ওইটা এখনই শো করে দেন, তাহলে মানুষজন আপনার এখান থেকে এই জিনিসপত্রগুলো নিতে পারবে।
আমি শো করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ অবজারভেশনে আছি। ওই অবজারভেশন থাকে সবসময়, 2 মাস 3 মাস আপনার কেমন জানি না, আমার
এই যে আমাদের যিনি দোকানের স্বত্বাধিকারী তার নাম্বারটা আমি দিলাম এবং দোকানের নামটা সহ দিয়ে দিলাম। আপনাদের যাদের প্রয়োজন তারা এখান থেকে এসে এই জিনিসপত্রগুলো পাইকারি রেটে, হোলসেল রেটে নিতে পারবেন যদি বেশি পরিমাণে নেন।
গরম লাগে, আমার সব পছন্দ করেছে। আমার যে
আর খুচরা অল্প পরিমাণে নিলে নর্মালি যেই দাম সেই দামে পাবেন ইনশাআল্লাহ। এবং অসংখ্য জিনিসের সমাহার এই দোকানটিতে আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।